আসসালামু আলাইকুম সম্মানিত শিক্ষক মণ্ডলী, আপনারা 2025 সালে বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণকারী শিক্ষার্থীর অনলাইনে DR প্রস্তুত করতে গিয়ে অনেক সমস্যার সম্মুখীন হয়েছেন। তো আপনারা আমার এই চ্যানেলে বিভিন্ন কমেন্টস করেছেন, আপনাদের কমেন্টসের ভিত্তিতে আজকে আমি আপনাদের সকল সমস্যার সমাধান এই ভিডিওতে দিয়ে দিব। তাই ভিডিওটি একটু স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন, দেখার পরে দেখবেন আপনার সমস্যার সমাধান কিভাবে করবেন তা জানতে পারবেন। তো আর কথা নয়, চলুন আমরা ভিডিওটি দেখি। তো প্রথম প্রশ্ন দেখেন, আসসালামু আলাইকুম স্যার, আমার বিদ্যালয়ের 5 জন শিক্ষার্থীর বৃত্তির DR প্রস্তুত করে উপজেলায় পাঠিয়েছি, এখন আবার একজন নতুন করে DR করেছি, কিভাবে এই 6 জনকে উপজেলায় পাঠাবো? আচ্ছা, আপনার প্রশ্নের উত্তরটা আমি সরাসরি দেখাই দিচ্ছি। দেখেন, আমি আমার IPEMIS এ প্রবেশ করলাম। প্রবেশ করে আমরা এদিক দিয়ে একটু নিচের দিকে যাব। নিচের দিকে গিয়ে দেখেন বৃত্তি পরীক্ষা ব্যবস্থাপনা, এখানে ক্লিক করব। করার পরে পরীক্ষার্থীদের তালিকা DR প্রস্তুত, এখানে ক্লিক করব। আচ্ছা, এখন এখানে এসে এই যে দেখেন আমার 33 জন থেকে 3 জন ছেলে এবং 10 জন মেয়ে, মোট 13 জন, অর্থাৎ 39% হয়েছে। আমি প্রস্তুত করে উপজেলায় পাঠিয়ে দিয়েছি। আচ্ছা, যেহেতু অনুমোদন হয়নি এই জন্য এখানে পেন্ডিং দেখাচ্ছে। যতদিন এখানে পেন্ডিং লেখা থাকবে ততদিনই আপনি এটাকে এডিট, এই যে নিচে দেখেন আপডেট, আপডেট করতে পারবেন। এখন আপডেট করে আর সাবমিট করতে হবে না, আপডেট করলেই এটা ওইখানে গিয়ে আপডেট হয়ে যাবে, পেন্ডিংয়ে গিয়ে আপডেট হয়ে যাবে যতদিন অনুমোদন না হবে, ঠিক আছে? তো এখন আপনার প্রশ্ন ছিল নতুন আরেকজন যোগ করবেন, তো এই জন্য আপনি পরীক্ষার্থীর তালিকায় যে এখানে ক্লিক করবেন, এখানে ক্লিক করে আমাদের দিবেন। এখন সতর্কবার্তা দিচ্ছে যে আপনি সর্বোচ্চ 13 জন পরীক্ষার্থী যোগ করতে পারবেন। আমি তো 13 জন করে ফেলেছি, হ্যাঁ, আমি আর পারবো না, কিন্তু আপনি এখানে ক্লিক করে আরেকটা যোগ করতে পারবেন, ঠিক আছে? এইভাবে আপনি 40% পর্যন্ত আপনি যোগ করতে পারবেন, এর বেশি আপনি পারবেন না। আচ্ছা, আশা করি আপনি আপনার উত্তরটি পেয়ে গেছেন। পরের প্রশ্ন দেখেন, স্যার 40% শিক্ষার্থী পাওয়া না গেলে করণীয় কি? আচ্ছা, এটার উত্তরটা আমি এখান থেকে দিয়ে দিই। আপনার যত পার্সেন্ট আসে তত পার্সেন্টে দিবেন। হ্যাঁ, এখানে যে একবারে 40% হতে হবে এরকম কথা নেই, মানে সর্বোচ্চ 40% আর কি, এর উপরে যেন না যায়। আপনি এর নিচে আপনার যত পার্সেন্ট আসে তত পার্সেন্টে দিয়ে দিবেন, ঠিক আছে স্যার? আমরা পরের প্রশ্নে যাই। স্যার, আমি একজন শিক্ষার্থীকে DR তালিকা থেকে বাদ দিতে চাই, এখনও সাবমিট করিনি, আপডেটে গিয়ে বাতিল করতে পারি না, এখন করণীয় কি? স্যার দয়া করে একটু রিপ্লাই করবেন। আচ্ছা, সেক্ষেত্রে আপনার উত্তরটা আমি দিচ্ছি। আমরা সরাসরি IPEMIS এ প্রবেশ করি। আচ্ছা, এখন যদি আপনি কোনো শিক্ষার্থীকে এখান থেকে ডিলিট করতে চান বা বাতিল করতে চান, এখানে ক্লিক করে এই যে পরীক্ষার্থীর প্রোফাইল আপডেট করুন, এখানে গিয়ে হচ্ছে না, হ্যাঁ, কারণ বাতিল করতে পারতেছেন না। সেই ক্ষেত্রে আপনি সব শিক্ষার্থীর তথ্য আবার মুছে ফেলতে হবে। এই যে মুছে ফেলুন, এখানে ক্লিক করবেন, করে আপনি আপনার বিদ্যালয়ের পরীক্ষার্থীদের তালিকা DR মুছে ফেলতে ইচ্ছুক, নিশ্চিত যদি করুন তাহলে আমার সবগুলি ডিলিট হয়ে যাবে। সেই ক্ষেত্রে আপনি আবার প্রথম থেকে সঠিকভাবে এন্ট্রি দিয়ে যেতে হবে। হ্যাঁ, তারপরে আপনি যেহেতু সাবমিট করেননি, সাবমিটে ক্লিক করবেন, উপজেলায় চলে যাবে। যাওয়ার পরে এখানে পেন্ডিং অপশনটাও দেখাবে, ঠিক আছে? আর এখান থেকে অবশ্যই ডিআরটা ডাউনলোড করে নেবেন। ওকে, আশা করি আপনি আপনার উত্তরটি পেয়ে গেছেন। এখন যেহেতু আমি মুছে ফেলবো না, এজন্য বাতিল করুন, এখানে ক্লিক করবো, এটা বাতিল হয়ে যাবে। আচ্ছা, আমরা পরের প্রশ্নে যাই।
বালক বালিকা একসাথে এন্ট্রি করতে পারবো কিনা? তো আপনার প্রশ্নের উত্তরটি আমি এখানে দিচ্ছি। আপনি বালক বালিকা একসাথে এন্ট্রি করতে পারবেন, কোনো সমস্যা নেই, সফটওয়্যার অটোমেটিক্যালি সিরিয়াল করে নেবে, ঠিক আছে। আচ্ছা, আমরা পরের প্রশ্নে যাই। স্যার আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। পঞ্চম শ্রেণীর DR শিক্ষার্থীর নাম ভুল করে দুইবার এন্ট্রি হয়েছে, কিভাবে ডিলিট করব জানালে উপকৃত হব। আপনার প্রশ্নের উত্তরটি একটু আগে দিয়েছি স্যার। হ্যাঁ, আপনি যদি দুইবার এন্ট্রি করে ফেলেন তাহলে তাকে ডিলিট করতে হলে আপনি সকল তথ্য ডিলিট করে আবার নতুন করে এন্ট্রি দিয়ে আপডেট করতে হবে, ঠিক আছে স্যার। আমরা পরের প্রশ্নে যাই। স্যার আমি ছাত্রী তো আগে দিয়ে দিয়েছি, তাতে কি কোনো প্রবলেম হবে? আপনি ছাত্রই দেন বা ছাত্রী দেন, কোনো সমস্যা নেই, সফটওয়্যার তার নিজের মতো করে সিরিয়াল করে নেবে। ওকে, আমরা পরের প্রশ্নে যাই। স্যার ছবি ও স্বাক্ষরের সাইজ কত পিক্সেলের হতে হবে? আচ্ছা, ছবি ও সাইজ আপনি যত পিক্সেলই করেন 2 MB নিচে রাখবেন, আর কত পিক্সেল করবেন এটা সফটওয়্যার অটোমেটিকই কেটে রাখবে। যেমন আমি দেখাচ্ছি আপনাদের। তো মনে করেন এই শিক্ষার্থীটি আমি দেখাই আপনাকে, এই যে পরীক্ষার্থীর প্রোফাইল আপডেট করুন, এখানে গেলাম, গিয়ে আমি মূলত এই ছবিটার সাইজ হলো 300 × 300 পিক্সেল, আর এই সিগনেচারের সাইজ হলো 300 × 80 পিক্সেল। হ্যাঁ, আপনি পূর্বেও করে রাখতে পারেন অথবা সফটওয়্যার থেকে নিজে নিজে করা যায়। কিভাবে করা যায় দেখেন, আমি ছবি আপলোডে ক্লিক করলাম, আমি এই শিক্ষার্থীটা দিলাম। হ্যাঁ, এখন দেখেন এই যে সাইজটা আছে এই সাইজটাও 300 × 300 পিক্সেল, অথবা এই যে পুরো সাইজটা যে আছে এটাও 300 × 300 পিক্সেল। তা আপনি মোবাইল দিয়ে কিভাবে 300 × 300 পিক্সেল করবেন সেই ভিডিও লিঙ্ক আমি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়েছি, আপনারা সেখানে ক্লিক করেও মোবাইল দিয়ে 300 × 300 পিক্সেল করে নিতে পারেন, অথবা এখান থেকে আপনি সাইজ করে নিতে পারেন। কিভাবে করবেন দেখেন, আমি এখানে ডাবল ক্লিক করব, এই প্লাস চিহ্ন ডাবল ক্লিক করলাম। এখন দেখেন এই কোনায় ধরে আমি এইভাবে টান দিব, টান দেওয়ার পর এটা কিন্তু আমার 300 × 300 পিক্সেল হয়ে গেছে অটোমেটিক। হ্যাঁ, তারপরে ঠিক আছেতে ক্লিক করলেই আমার এটা কিন্তু ওইখানে গিয়ে অ্যাড হয়ে যাবে। তো আমার যেহেতু আপলোড করা আছে আমি আর আপলোড করব না। ঠিক একইভাবে স্বাক্ষরের সাইজটাও আপনি এই যে এখানে ক্লিক করে স্বাক্ষরটা দিয়ে দিবেন, স্বাক্ষরের সাইজ অটোমেটিক এখান থেকে ওই ছবিটা যেভাবে ক্রপ করেছি সেভাবে ক্রপ করে আমি নিতে পারবো, কোনো সমস্যা নেই, ঠিক আছে। আচ্ছা, এখন আমি এটা থেকে বেরিয়ে যাই, আমরা পরের প্রশ্নে যাই। পরের প্রশ্ন হলো, ডাউনলোড করার পরে সিরিয়াল উলট পালট হয়ে গেলে এর সমাধান কি? ম্যাডাম, আপনার প্রশ্নের উত্তর হলো, আপনি ডাউনলোড করার পরে যদি সিরিয়াল উলট পালট হয়ে যায় তাতে কোনো সমস্যা নেই, কারণ আপনি যখন ইনপুট দিয়েছেন, ইনপুট দেওয়ার পরে সফটওয়্যার তার নিজের মতো করেই সিরিয়াল করে নিয়েছে, এটাকে আপনি আর সিরিয়াল করতে পারবেন না। আচ্ছা, এরপরের প্রশ্নে যাই। স্যার, একজন ছাত্র তার বাবার চাকরির সুবাদে দূরে চলে আসছে, এখন চাচ্ছে অন্য স্কুল থেকে বৃত্তি দেবে, এই ক্ষেত্রে কি বর্তমান স্কুলে ডিআর করলে কি সমস্যা হবে? তো সে যখন অন্য স্কুল থেকে বৃত্তি দিবে তাহলে আপনার স্কুলে ডিআর করবেন কেন স্যার? হ্যাঁ, তাহলে তো তার ওই স্কুলে একবার আসবে নাম, আপনার স্কুলে একবার আসবে নাম। তো আপনি ওই শিক্ষার্থীর অভিভাবকের সাথে শিওর হবেন যে চাকরির সুবাদে যেখানে গেছে তার মেয়েকে কি ওইখানেই ডিআরএ অন্তর্ভুক্ত করবে নাকি আপনার স্কুলে ডিআরএ অন্তর্ভুক্ত করবে, শিওর হয়ে তারপরে যে কোনো একটি স্কুলে, হয় আপনার স্কুলে নাহলে অন্য স্কুলে, যে কোনো একটা স্কুলে ওই শিক্ষার্থীর ডিআর করতে হবে। ঠিক আছে স্যার। এরপরের প্রশ্ন দেখেন, জন্ম নিবন্ধন তো ইংরেজি নাম সব বড় হাতের, সব কি বড় হাতের দিলে কোনো সমস্যা হবে? কোনো সমস্যা নেই, আপনি বড় হাতেরও দিতে পারেন অথবা প্রথম অক্ষরগুলি বড় হাতের আর বাকি অক্ষরগুলি ছোট হাতের দিতে পারেন। যেমন মোসাম্মদ তাসলিমা আক্তার, তো MST, এমটা দিবেন বড় হাতের, তাসলিমার টিটা দিবেন বড় হাতের, আক্তারের এটা দিবেন বড় হাতের, এইভাবেও দিতে পারেন অথবা প্রত্যেকটি অক্ষর বড় হাতের দিতে পারেন, এখানে কোনো সমস্যা হবে না। পরের প্রশ্নে যাই, আপনি দিচ্ছেন সিরিয়াল ঠিক রাখতে চাই, তাহলে কি প্রথম থেকে এন্ট্রি দিব নাকি শেষেরটা থেকে এন্ট্রি দিব? আপনি যেভাবেই এন্ট্রি দেন কোনো সমস্যা নেই, কারণ সফটওয়্যার তার নিজের গতিতে সিরিয়াল করে নিবে, এখানে আপনি সিরিয়াল করতে পারবেন না। আচ্ছা, আমরা পরের প্রশ্নে যাই। আসসালামু আলাইকুম স্যার, একই ছাত্র ভুলে ডুপ্লিকেট এন্ট্রি দিয়ে ফেলেছি, অনুগ্রহপূর্বক সমাধান দিয়ে খুবই উপকৃত হতাম। আচ্ছা, তো ম্যাডাম আপনার প্রশ্নের উত্তর কিন্তু আমি আগে দিয়েছি, ভিডিওটি যদি দেখে থাকেন তাহলে অবশ্যই আপনার উত্তরটি আপনি পেয়ে গেছেন, তাই না? তারপরও বলছি, আপনি ভুলে যদি ডুপ্লিকেট এন্ট্রি দিয়ে থাকেন তাহলে এই একটা ডুপ্লিকেটের জন্য সবগুলিকে মুছে ফেলে আবার প্রথম থেকে নতুন করে আপনাকে সবগুলি এন্ট্রি দিয়ে আপডেটে ক্লিক করতে হবে। ঠিক আছে ম্যাডাম। পরের প্রশ্নে যাই, ফোনের ক্যামেরা দিয়ে পিক তুললে হবে নাকি ব্যাকগ্রাউন্ড কালার করে নিতে হবে? আপনি ফোনের ক্যামেরা দিয়ে তোলেন আর DSLR camera দিয়ে তোলেন, কোনো সমস্যা নেই। ব্যাকগ্রাউন্ড যে কোনো কালারের দিয়ে দিয়েন, হয় আকাশি, হ্যাঁ, অথবা সাদা অথবা নীল, এ ধরনের রাখতে পারেন। লাল হলুদ এ দুইটা রং দিয়েন না। হ্যাঁ, আমি যেগুলি বলছি সে কালারগুলি দিলে ভালো। আমরা পরের প্রশ্নে যাই। স্যার, একই ছাত্র দুইবার এন্ট্রি হয়েছে, অতিরিক্ত এন্ট্রি কিভাবে ডিলিট করব? স্যার, আপনার প্রশ্নের উত্তরটা আমি অলরেডি দুইবার দিয়েছি, আশা করি সেই প্রশ্নের উত্তরগুলি শুনলে আপনার উত্তরটা আপনি পেয়ে গেছেন। আমরা পরের প্রশ্নে যাই। আসসালামু আলাইকুম স্যার, পিকচার রিপ্লেস করা যাবে কি? হ্যাঁ স্যার, অবশ্যই পিকচার রিপ্লেস করতে পারবেন। এটা আমি সরাসরি দেখাই দিই। মনে করেন আপনি এই শিক্ষার্থীর পিকচার রিপ্লেস করবেন, এই জন্য এখানে যাবেন, গিয়ে পরীক্ষার্থীর প্রোফাইল আপডেট এখানে যাবেন, এখানে গিয়ে ছবি আপলোড করুন এখানে যাবেন, এখানে গিয়ে তার ছবিটা কোথায় আছে এখান থেকে নিয়ে আসবেন। এটা নিয়ে এসে আপনি এই যে এটা এইভাবে ধরেও ঠিক করতে পারেন, অথবা আপনি এই যে এখানে এই প্লাস্টার এখানে ডাবল ক্লিক করবেন, করার পরে এখানে নিয়ে টান দিবেন, হয়ে গেছে। এখন ঠিক আছেতে ক্লিক করে দিলেই ছবিটা এখানে চলে আসবে। আমি বাতিল করে দিয়ে চলে আসার পরে আপনি আপডেটে ক্লিক করবেন, তাহলে এটা রিপ্লেস হয়ে যাবে। আপডেটে কিন্তু অবশ্যই ক্লিক করতে হবে, ঠিক আছে স্যার। আচ্ছা, আমরা পরের প্রশ্নে যাই। How to make average number? Dear sir, your answer. If you want to find the average number, then the result of dividing 6 subjects by 6 will be the average number. Thank you sir. আমরা এরপরের প্রশ্নে যাই। স্যার, স্বাক্ষরের ক্ষেত্রে কি পুরো নাম লিখতে হবে? এই পর্যন্ত তো শিক্ষার্থীদের অনেক পরীক্ষা নিয়েছেন, তাই না? পরীক্ষার খাতায় শিক্ষার্থীর নামটা যেভাবে লেখে আপনারা সেইভাবে তার স্বাক্ষরটা নেবেন। পরীক্ষার খাতায় যদি সে পুরো নাম লেখে তার স্বাক্ষরটা পুরো নাম নেবেন। পরীক্ষার খাতায় যদি সে সংক্ষিপ্ত নাম লেখে তাহলে তার স্বাক্ষরটা সংক্ষিপ্ত নাম দিবেন, কারণ বৃত্তি পরীক্ষাতে সে তো ছোট মানুষ, বোঝে না। হ্যাঁ, মনে করেন তার নাম ফাহমিদা জান্নাত ঋতু, সে পরীক্ষার খাতায় শুধু ঋতু লিখে তাহলে স্বাক্ষরের জায়গা তার নামটা শুধু ঋতু লিখবেন। আর যদি পরীক্ষার খাতায় লিখে ফাহমিদা জান্নাত ঋতু, তাহলে তার স্বাক্ষরটা ফাহমিদা জান্নাত ঋতুই দিবেন। হ্যাঁ, আশা করি আপনি আপনার উত্তরটি পেয়ে গেছেন স্যার। আমরা এরপরের প্রশ্নে যাই। কোনো প্রাথমিক বিদ্যালয় থেকে বদলি হয়ে আসলে কি এন্ট্রি করা যাবে? এই শিক্ষার্থী যে প্রাথমিক বিদ্যালয় থেকে বদলি হয়ে আসছে সে বিদ্যালয়ে যদি এন্ট্রি করে না থাকে আর আপনার বিদ্যালয়ে যদি 40% না হয়ে থাকে তাহলে এই বদলিকৃত শিক্ষার্থীকেও আপনি এন্ট্রি দিতে পারবেন, তবে অবশ্যই যেন 40%-এর উপরে না হয়। এরপরের প্রশ্নে যাই। আসসালামু আলাইকুম স্যার। ওয়ালাইকুম আসসালাম স্যার, শিক্ষার্থীর তথ্য পূরণ করার পর ছবি আপলোড করুন এই অপশনে ক্লিক করলে ছবির ফাইলে নিয়ে যায়, কিন্তু ছবির উপর ক্লিক করলে ছবি আপলোড হয় না। এই অবস্থায় কি করব, হেল্প করুন প্লিজ। আচ্ছা, এক্ষেত্রে আপনার সমস্যা হলো ছবির সাইজ অবশ্যই 2 MB নিচে হতে হবে। যদি আপনার ছবির সাইজ 2 MB উপরে চলে যায় তাহলে কিন্তু ছবি আপলোড হবে না। তো কিভাবে আপনি ছবির সাইজ 2 MB নিচে করবেন সেই ভিডিওর লিঙ্ক আমি এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দিয়েছি, আপনারা সেখানে ক্লিক করে ছবির সাইজ 2 MB নিচে এমনকি কেবিতেও আনতে পারবেন, কোনো সমস্যা হবে না। আচ্ছা, আমরা এর পরের প্রশ্নে যাই। স্যার, আমি তো বালিকা আগে এন্ট্রি দিয়েছি, কোনো প্রবলেম হবে? না ম্যাডাম, কোনো সমস্যা হবে না, কারণ আপনি বালকই দেন আর বালিকাই দেন, সফটওয়্যার তার নিজের গতিতে সিরিয়াল করে নেবে। ঠিক আছে, আমরা এরপরের প্রশ্নে যাই। আসসালামু আলাইকুম স্যার, একই ছাত্র বলে ডুপ্লিকেট এন্ট্রি দিয়ে ফেলেছি, অনুগ্রহপূর্বক সমাধান দিয়ে খুবই উপকৃত হতাম। আপনার এটার উত্তর আমি দিয়েছি আগে। তারপরে দেখেন এখানে দুইটা প্রশ্ন, ছবি ও স্বাক্ষরের সাইজ কত? স্যার, এই প্রশ্নের উত্তর আমি দিয়েছি, আশা করি আপনি আপনার উত্তরটা পেয়ে গেছেন। পরের প্রশ্ন, স্যার আমার স্কুলে একজন ছেলে আর তিনজন মেয়ে পরীক্ষার্থী, এখন সিরিয়ালে ছেলেটা একজন মেয়ের পরে হয়ে গেছে, কোনো সমস্যা হবে? কোনো সমস্যা হবে না ম্যাডাম, ছেলে মেয়ে আপনি যাই এন্ট্রি দেন না কেন সফটওয়্যার তার নিজের গতিতে সিরিয়াল ঠিক করে নেয়। আচ্ছা, এরপরের প্রশ্নে যাই। স্যার, কোনো শিক্ষার্থী নিজ বিদ্যালয়ে উপবৃত্তির সুবিধাভোগী না হলে তার নাম বৃত্তি পরীক্ষার তালিকায় দেওয়া যাবে কিনা? হ্যাঁ, অবশ্যই যাবে। এখানে উপবৃত্তির সাথে বৃত্তি পরীক্ষার কোনো সম্পর্ক নাই। ঠিক আছে, সে যদি উপবৃত্তি না পায় তাহলে আপনি যখন তার DR প্রস্তুত করবেন সেখানে একটা অপশন আছে উপবৃত্তি সুবিধাভোগী কি না, হা হলে হা, না হলে না, এক্ষেত্রে আপনি না সিলেক্ট করে দিবেন। ঠিক আছে, এরপরের প্রশ্নে যাই। এখানে তিনটা প্রশ্ন দেখেন। স্যার, নম্বর গড় করতে হলে কতটি বিষয় ধরবো? নম্বর গড় করতে হলে আপনি 6টি বিষয়কে 6 দিয়ে ভাগ করবেন। এখানে প্রধান 6টি বিষয় বাংলা, গণিত, ইংরেজি, বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, বিজ্ঞান এবং ধর্ম। এই 6টা বিষয়ের প্রথম প্রান্তিক পরীক্ষায় প্রাপ্ত নম্বরকে 6 দিয়ে ভাগ করে যেটা আসবে এটাই গড়। তারপরে দেখেন প্রশ্ন, যেভাবে এন্ট্রি করব ওইভাবে কি সিরিয়াল হবে? না, ওইভাবে সিরিয়াল হবে না, সফটওয়্যার নিজের গতিতে সিরিয়াল করে নেবে। শেষের প্রশ্ন, এখন কি শিক্ষার্থীর সংখ্যা আপডেট করা যাবে? আপনার এখানে যতদিন পর্যন্ত পেন্ডিং লেখা আছে ততদিনই আপনি আপডেট করতে পারবেন। ঠিক আছে, এরপরের প্রশ্নে যাই। 40%-এর বেশি হলে বাতিল করার উপায় কি? 40%-এর বেশি হলে বাতিল করার উপায় হলো আপনি সবগুলি আবার মুছে ফেলবেন, মুছে আবার সবগুলিকে নতুন করে এন্ট্রি দিয়ে আপডেটে ক্লিক করবেন, তাহলেই বাতিল হয়ে যাবে। এরপরের প্রশ্ন, এখানে দুইটা প্রশ্ন, একজনের তথ্য দুইবার সেভ হয়েছে, একটা রেখে আরেকটা ডিলিট করব কিভাবে? এক্ষেত্রে আপনি সবগুলি তথ্য ডিলিট করে ফেলবেন, ডিলিট করে আবার প্রথম থেকে সবগুলি ঠান্ডা মাথায় আপনি ইনপুট দিবেন, যেন দুইবার না হয়। দুইবার হলেই আপনাকে সবগুলি মুছে আবার এন্ট্রি দিতে হবে। তো এইভাবে আপনি এন্ট্রি দেওয়ার পর আপডেটে ক্লিক করলে এটা সেভ হয়ে যাবে। আচ্ছা, তারপরের প্রশ্ন দেখেন, সব তথ্য ঠিক আছে কিন্তু সাবমিট হচ্ছে না কেন? না ম্যাডাম, আপনার সব তথ্য ঠিক নাই, কোনো না কোনো অপশন আপনি বাকি রেখেছেন, ওইটা না দেওয়া পর্যন্ত সাবমিট অপশনই ওপেন হবে না, ঝাপসা থাকবে। আপনি চেক করে দেখুন আপনার সবগুলি তথ্য ঠিকভাবে দেওয়া আছে কিনা। এরপরের প্রশ্ন দেখেন, আচ্ছা ঠিকানার ওইখানে যে ওয়ার্ড লেখা আছে ওইখানে কি ওয়ার্ড নাম নাকি নাম্বার হবে? অবশ্যই ওয়ার্ড নাম্বার দিবেন। এরপরের প্রশ্ন, দুইটা প্রশ্ন, স্যার আমি DR submit করে ডাউনলোড করেছি, একজন ছাত্র জন্ম তারিখ ভুল হয়েছে, এখন কি করব? তো আপনি দেখবেন আপনার ওইখানে পেন্ডিং লেখা আছে কিনা। হ্যাঁ, উপরে ডান কোনায় দেখবেন পেন্ডিং লেখা আছে কিনা। যদি পেন্ডিং থাকে আপনি ওই শিক্ষার্থীর জন্ম তারিখ ঠিক করে দিয়ে আবার আপডেট করতে পারবেন, কোনো সমস্যা নেই। পরের প্রশ্ন দেখেন, স্যার ডাউনলোড করার পরে দেখলাম আমার দেওয়া সিরিয়াল এলোমেলো, আগের নাম পরে এবং পরের নাম আগে এসেছে, এখন কি করতে পারি? এখন কিছুই করার নেই, কারণ এটা সফটওয়্যার তার নিজের মতো করেই শিক্ষার্থীদের তথ্য সিরিয়াল করে নিয়েছে। আচ্ছা, আমরা এর পরের প্রশ্নে যাই। স্যার আমার স্কুলের পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীর সংখ্যা আপডেট হয়নি, এখন কিভাবে আপডেট করব? স্যার আপডেট যদি না হয়ে থাকে আপনি তো আর আপডেট করতে পারবেন না, আপনি এটিইউ স্যারের সাথে যোগাযোগ করেন অথবা এটিইউ স্যারের আইডি দিয়ে প্রবেশ করে হলেও আপনি আপডেট করে তারপরে বৃত্তির ডিআর ফর্ম ফিল আপ করতে হবে স্যার। এরপরের প্রশ্ন দেখেন, এটা আজকের ভিডিওর সর্বশেষ প্রশ্ন। স্যার আমার সব ঠিক আছে কিন্তু ব্যাকগ্রাউন্ড নীল হচ্ছে না, সাদা হয়, কি করব? কোনো সমস্যা নেই, আপনার যদি নীল হয়, সাদা হয়, সবুজ হয় বা আকাশি হয় কোনো সমস্যা নেই, লাল এবং হলুদ না হলেই হলো, ঠিক আছে। তো আবারও বলে দিই, এখানে যতদিন পেন্ডিং লেখা থাকবে সময় নেই, হ্যাঁ আপনারা 14 তারিখের ভিতরে অর্থাৎ আগামীকালকের ভিতরেই করে ফেলবেন। হ্যাঁ, এরপরে হয়তো পেন্ডিং লেখাটা আর থাকবে না, অনুমোদিত হয়ে যাবে। অনুমোদিত হলে কিন্তু আপনি আর নতুন করে আপডেট করতে পারবেন না, ঠিক আছে। তো এই ছিল আমার আজকের ভিডিও। আশা করি আমার এই ভিডিওটি আপনাদের একটু হলেও উপকারে এসেছে। যদি আমার এই ভিডিওটি আপনাদের একটু হলেও উপকারে আসে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। সেই সাথে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনারা আমার সঙ্গে থাকবেন। আপনারা সকলে ভালো থাকবেন। খোদা হাফেজ।